১ নম্বর, এখানে চরিত্র হল একজন সাধারণ ছাত্র। এই ভিডিওটা সেই সব ছাত্রদের জন্য যারা পড়াশোনা করে কিন্তু রেজাল্ট আসে না, যারা স্বপ্ন দেখে কিন্তু নিজেকেই বিশ্বাস করতে পারে না, আর যারা মনে করে আমার দ্বারা কিছু হবে না। ২ নম্বর, ছাত্রদের বাস্তব সমস্যা। আজকের ছাত্রদের সবচেয়ে বড় সমস্যা বই না, সবচেয়ে বড় সমস্যা হল ফোকাস নেই, আত্মবিশ্বাস নেই, তুলনা করার অভ্যাস, আরেকজনের সফলতা দেখে নিজেকে ছোট মনে করা। দিন যায়, বছর যায়, কিন্তু জীবন একই জায়গায় দাঁড়িয়ে থাকে। ৩ নম্বর, এখানে তুমি নিজেই গাইড। কিন্তু আজ আমি তোমাকে পড়াতে আসিনি, আমি তোমাকে জাগাতে এসেছি। কারণ তুমি অলস নও, তুমি শুধু ভুল পথে আছো। ৪ নম্বর, পরিকল্পনা। এই ৭টা নিয়ম যদি একজন ছাত্র জীবনে ফলো করে, তাহলে কেউ তাকে থামাতে পারবে না। রুল ১, নিজের সাথে তুলনা করো, অন্যের সাথে না। আজ আমি গতকালের থেকে ১% ভালো হলেই যথেষ্ট। রুল ২, পড়াশোনা করো লক্ষ্য নিয়ে, ভয় নিয়ে না। রেজাল্টের ভয়ে পড়া নয়, স্বপ্নের টানে পড়া। এটাই সফল ছাত্র। রুল ৩, মোবাইল নয়, সময়কে কন্ট্রোল করো। মোবাইল তোমার শত্রু না, তোমার দুর্বলতাই আসল শত্রু। রুল ৪, কম পড়ো কিন্তু গভীরভাবে পড়ো। ১০ ঘন্টা পড়া নয়, ২ ঘন্টা ফোকাসই জীবন বদলে দেয়। রুল ৫, ব্যর্থতা লুকিও না, শেখো। যে ছাত্র ফেল করে সে ব্যর্থ না, যে হাল ছেড়ে দেয় সে ব্যর্থ। Rule ৬, discipline greater than motivation. Motivation একদিন থাকে, ডিসিপ্লিন থাকলে জীবন বদলায়। রুল ৭, নিজের উপর বিশ্বাস রাখো। তোমাকে কেউ বিশ্বাস না করলেও চলবে, কিন্তু তুমি নিজেকে অবিশ্বাস করো না। ৫ নম্বর, করণীয়। আজ থেকে একটা ছোট কাজ করো। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি আমার স্বপ্নের জন্য কি করলাম? এই এক প্রশ্ন তোমাকে বাকিদের থেকে আলাদা করে দেবে। ৬ নম্বর, যদি না শোনো তাহলে কি হবে? যদি আজও তুমি সময় নষ্ট করো, তাহলে একদিন তোমাকে কারো সাফল্যের গল্প শুনে বলতে হবে, ইচ্ছা ছিল কিন্তু চেষ্টা করিনি। এই আফসোসটাই সবচেয়ে বড় ব্যর্থতা। ৭ নম্বর, সাকসেস। সফল ভবিষ্যৎ দেখাও। কিন্তু যদি তুমি আজ শুরু করো, তাহলে একদিন তোমার নামেই অন্যরা অনুপ্রাণিত হবে। মনে রেখো, তুমি সাধারণ নও, তুমি শুধু এখনও নিজের ক্ষমতা চিনতে পারোনি। StudentLife একবারই আসে, এটাকে নষ্ট করো না, এটাকে কাজে লাগাও।